ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। গিরি পাহাড় পথের বাঁকে স্টিয়ারিং হাতটি রেখে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। এত আশা ভালোবাসা ভাসে চোখের জলে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে।
না খুশি, তুমি যেরকম মনে করেছো বিষয়টা কিন্তু সেরকম না। হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি, I like you, সেটা তো তোমাকে আমি এর আগেও বলেছি।
সাথে সাথে তো আমিও কয়ে দিছি আমি আপনারে লাইক করি না।
বাড়ায় গল্প কর কি আছে, সত্যি কথা কইলেই তো রাজি হয়ে যাবো।
উনি তো আবার প্রেম করে বেড়ায়।
আরে এসব কি বিয়ের সময় টিকে নাকি? এখন এদিক সেদিক যায়, বিয়ের পরে ঠিক হয়ে যাবো গা।
কি কইলে তো ভালো।
না তুই বলো যে নায়ক হইতে যায় বলে একটা ভালো কষান খাইছিস, মানে মায়ের খাইছিস একটা।
আমি কষান খাবো কি জন্যে?
আমিও তো সেই কথাই কই।
সমস্যাটা সেরকম জটিল না, আবার জটিল।
আচ্ছা, কেসটা আসলেই জটিল।
আমরা তো আর টাউট বাটপারি করে চলতে পারি না। ওই যে ওর কাছ থেকে ওই এক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন টাউটের গল্প শুনতেছিলাম।
আব্বা যদি আমারে একবার মেয়ের বাড়ি নিতে পারে তাহলে ঘাড় ধরে বিয়ে করা দেবে না।
আই যে কি কন, বিয়ের সাথে কি জোর জবরদস্তির বিষয়? আপনার পছন্দ না হলে তো কেউ আপনার বিয়ে দিতে পারবে না, আর যদি বিয়ে দেয় তাহলে আইনত দণ্ডনীয় অপরাধ হয়।
ও তাহলে তাহলে তুই করছিস যে আমি যাব?
যাবেন মানে কি 100 বার যাবেন। আরে এরকম 2 4 10 বার যাওয়ার পরে খালুজি আগ্রহ হারাই ফেলবে, তখন দেখবেন আপনি বিয়ের নামে উচ্চারণই করবে না।
ভালো বুদ্ধি দিছিস তো। তাহলে আমি এক কাজ করি, আমি এদিক দিয়ে মায়ের সঙ্গে এভাবে করে চালায় যাই আর আব্বারে উড়াম করে ঠেক দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শোন, খবরদার মা আরে কিন্তু এসব কথা বলবি না।
যা মাল আইনিছিস এক বোতল, আমি খালি তোরা খাবি কি?
তুমি খাও, থাকলে পরে আমরা খাবো নি।
আমি যদি খাই তাহলে তো ভাগই পাবি নে।
তুই খা, লাগলে একটা ওরে দিয়া নাইলো মনি।
শালা শ্মশানের দ্বারা একটা মালের দোকান হলে মন্দ হইতো না।
আরে না রে ভাই, অত আয়োজনের দরকার নাই, আমরা তো আসবো মাত্র 4-5 জন। আরেকটা কথা, আমার ছেলে যদি বুঝতে পারে যে মেয়ে দেখা মানে বিয়ে, তাহলে সেখান থেকে এমন এক দৌড় মারবে যে আমি তারা খুঁজেই পাবো না।
আব্বা, আমার সাথে তুমি চালাকি করতেছো, দাঁড়াও বুঝাবনি মজা।
আরে না রে ভাই না, কোনো সমস্যা হবে না, একবার খালি বিয়েটা হয়ে যেতে দেন, তারপর সব আমি দেখব। আর ছেলে হিসাবে তো আপনারা কি বলবো, 2-4 লাখের মধ্যে আমার ছেলে হইল একটা। তাহলে ওই কথাই থাকলো, আমরা সকালবেলা এসে বিয়েটা দিয়ে মা লক্ষ্মীকে তুলে নিয়ে আসবো। ঘরে তো আরো শাশুড়ি নাই, আমার সংসারের সমস্ত দায় দায়িত্ব বৌমারে বুঝাই দিতে হবে, তাকে বুঝে নিতে হবে। এই কথাটা আপনার মেয়েরে আপনি খুব ভালো করে বুঝায় বলবেন। হ্যাঁ আচ্ছা ভাই, রাখি, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, তোমারে মজা দেখাচ্ছি। সকাল অতি দাও, তখন বোঝাবনি। আমার বিয়ে আমারে না জানায় দিচ্ছ তাই না? বোঝাবনি মজা।
এত রাত্রিরে কি করতেছিলে তুমি? আমার জন্য অপেক্ষা করতেছিলে? আমি তো একজন নষ্ট মানুষ, আমার জন্য তো তোমার কোনো মায়া দয়া নাই।
বললেই হলো, তোমার প্রতি আমার কোনো মায়া নাই।
আজকে মনে হয় উঠতে একটু দেরি হয়ে গেল। চারিদিকে মানুষজন জেগে উঠছে, আর একটু ভোরবেলা উঠলেই তো পারতে, নাকি টের পাওনি?
বিশ্বাস করো আমি আসলে ঠিক,
থামো, এই ভোরবেলা কুন্তির ঘরের থেকে বের হতে দেখে আমার বিশ্বাস করতে হবে?
বিশ্বাস করো আমি আসলে তোমার কি দিয়ে যে বোঝাবো।
আমার আর তোমার আর কিছু দিয়ে বোঝানোর দরকার নেই। রাত্রে তুমি কুন্তির ঘরে ছিলে না?
হ্যাঁ ছিলাম।
এত ভালোবাসার দরকার, ওরে বিয়ে করে নিলেই তো পারো। ওই মেয়েটার গায়ে বা কেন কলঙ্কের কালি দিচ্ছ? ভগবান যেন কোনোদিন তোমার সামনে আর আমার না আনে।
এ চাস্তো ভাই, এই সাত সকালে এরকম মান যাবে না, কোথায় যাচ্ছ?
হ্যাঁ যাই, একটু বিয়ের দাওয়াত আছে, বিয়ে খেয়ে আসি।
বিয়ে দাওয়াত? তো তোমার আবার কে দাওয়াত করলো?
সবাই তো আর তোমার মতো না যে বিয়ে করবি না। হ্যাঁ, তোমার বিয়ে খাওয়ার সৌভাগ্য তো আর নাই। যাইতেছি ওই যে আমাকে দেলবারের বিয়ে।
দেলবারের বিয়ে? তো পাত্রী কিটা, মায়া নাকি?
কেন মায়া হবে কেন?
না, ওই দেলবারে দেখি মায়ার পাশে পাশে ঘুরতে।
তা তুমিও তো খুশির পাঁচ পাঁচ করো, ঘুরলেই কি আর বিয়ে হয়? হ্যাঁ, এতই সোজা। যাকে ওই শোনো, ওই খুশি কালকে তোমাকে বাড়িয়েছিল, চাচি তো তারে দাউদ নিয়ে মারতে গেছে। আমি অবশ্য আমার বাড়িতে নিয়ে তারে বিস্কিট চানাচুর খাওয়াই দিছি। তুমি আবার মনে করো না যে তুমি পাঁচ পাঁচ করো সেই জন্য আমি খাওয়াইছি, আমার বিজনেস পার্টনার সেজন্য খাওয়াইছি। যাক, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, দেলবারের আবার বিয়ের সব দায় দায়িত্ব তো আবার আমার।
এ মা, মা, এ মা,
এই কি হয়েছে কি? এত চেঁচামেচি করতেছিস কিসের জন্য?
এদিকে দাঁড়াও, দাঁড়াও এখানে।
হ্যাঁ, কি হয়েছে কি?
কালকে নাকি তুমি কারে মারতে গেছিলা?
ওই যে খুশি নাকি হাসি ওই মেয়ে।
হ্যাঁ, আসতে তোমার তাতে সমস্যা কি?
সমস্যা যে কি আমার তা তুমি ভালো করেই জানো, বুঝলে? ওই যে বেহায়া মেয়ে মানুষের মতো বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, ওরা আমার বাড়ি আসতে মানা করে দিও।
আচ্ছা একটা মানুষ আসবে আর তাই বলে তাকে দাঁড়িয়ে কোপাইতে যাইতে হবে?
আরে দু,
আচ্ছা ধরো একটা মার্ডার টার্ডার যদি হয়ে যায়, আর তাতে তোমার ওই খুনের দায় যদি ফাঁসি হয়ে যায়, ও খোদা, তাহলে আমি আমার মা পাবো কোথায়?
এই আমি কি সত্যি সত্যি কুপাতে গিয়েলাম নাকি? ওরে ভয় দেখাইছি তাই বলে কি কোপ দিতাম নাকি?
ও আচ্ছা আচ্ছা, তাই তো কই। আচ্ছা বাকিটা আমি দেখবো না।
এই তোর আবার দেখা লাগবে কি রে? খবরদার, তুই ওর ভয় ভাঙাবি না।
আচ্ছা ঠিক আছে।
সারা রাত বুঝি শ্মশানেই পড়েছিলি।
কালকে রাত্রিতে সুন্দরপুল থেকে একটা লাশ আসলো, সেজন্য মা আমি আসতে পারিনি।
চিতাটা সাজিয়ে বুঝে আসা যায় না?
চাইলেই তো আর আসা যায় না মা।
না, আসা যায় না। যা স্নান করে আয়, আমি ভাত দিচ্ছি। কি রে বসে রলি যে, যা।
কি হয়েছে চাচা, কথা বলতেছেন না কি জন্য?
ও হবি, সকালবেলা উঠে দেখি আমার ছেলে দেলবার নাই।
ও চাচা বুঝে ফেলাইছি, আমি তো আসার সময় আর এক কাহিনী শুনে আসলাম।
কি কথা শুনে এলি?
ওই যে আমাদের শুক্কুর ভাই আছে না, শুক্কুর ভাইয়ের বোন মায়া, তার সাথে নাকি আমাকে দেলবাহারের কিছু মিশু আছে। চাচা আজকালকার ছেলেপেলের কথা তো কওয়া যায় না। এই যে দেখেন আমাদের কত বয়স হয়ে গেছে, এখন আমরা হুটহাট করে কোনো ডিসিশন নেই না। আপনি চিন্তা করেন না, আমি শামীমরে পাঠাচ্ছি। যদি বাড়িতে মায়া না থাকে তাহলে বুঝে নিতে হবে যে মায়ের এনে ভাগিছে। হ্যাঁ, অবশ্য দুঃখ করে না, দুঃখ করে আর কি হবে। মেয়েটা অবশ্য ভালো, তবে শুক্কুর ভাই কিন্তু মানুষ বেশি ভালো না। ওই যে টাকা সুদে লাগায়, সুদে লাগায় খায়। এখন যারা সুদখোর তারা আর কত ভালো হবে এখন।
এ মাসি, মাসি,
কি রে এত সকালে তুই
এ মাসি, আচ্ছা আব্বা কি পাগলামি শুরু করেছে দেখো দিনি,
কি কি পাগলামি শুরু করেছে?
জোর করে আমার বিয়ে দিতে যাচ্ছে। শোনো, তুমি আমার সঙ্গে চলো, আমার কথা কিছুতেই শুনছে না, তুমি ছাড়া আব্বা কারো কথা শুনবে না।
আচ্ছা ঠিক আছে, মহাদেব স্নান করতে গেছে, ও আসুক, ওরে খেতে দিতে যাচ্ছি।
স্নান করার সময় পেল না,
এই সারা রাত শ্মশানে ছিল তো, এই মাত্রই আসলো।
এভাবে আর কতদিন কদিনই শ্মশান ছাড়া কি আর কোনো কাজ নেই? কতদিন আমি কইলাম যে গাড়ি ড্রাইভিং শেখ, শিখে আমার গাড়িটা চালা না, কে কার কথা শুনে, আমার কথা তোর কানে লাগে না, তাই না?
সাত সকালে গরিবের দুয়ারে হাতির পাড়া।
এই বাড়তি কথা কইস না তো, তুই তাড়াতাড়ি ভাত খেয়ে নে। এ মাসে ভাত দাও, আর আমার মাসে নিয়ে চলে যেতে হবে এখন।
কেন মাসির আবার হঠাৎ করে দরকার হলো কেন?
ওর বাপ নাকি ওরে জোর করে বিয়ে দিতে চাচ্ছে, সে বিয়ে ঠেকাতে যেতে হবে।
তোমার কোনো বিয়ে ঠেকানো লাগবে? ওনার কি বিয়ের বয়স হয়নি? আর খালুজানের সেবা যত্নের জন্য তো একজন মানুষ দরকার, তাই না?
এই খাওয়া পেশাল পারবি না তো? এ মাসি তুমি খাতি দাও তো, তারপর চলো আমার সাথে।
আচ্ছা
মা তুমি যাও, আমি খায় নেব না।
হ্যাঁ খাই নিস। এই চলো।
ঠিক মতো খায় নিস।
চাচা, কি ব্যাপার, তুমি এখানে একা একা বসে রয়েছো? তোমার কি মন খারাপ নাকি?
তোর বোনের নাম মায়া না?
অধ্যাপক কয় কি, আমার বোনের নাম মায়া, এইটা এই এলাকার মধ্যে কে না জানে? আরে শোনো চাচা, আমার বোন যেইবার মেট্রিক পরীক্ষায় A+ pile, তখন তো তার নাম আমি পেপারে দিয়ে দিয়েছিলাম।
সে এখন কোথায়?
কোথায় মানে? বাড়িতে। আরে আমি তো আসার সময় দেখে আসলাম সে বাড়িতে পড়তে বসছে। চাচা শোনো, তোমার একটা কথা বলি, আমার এই বোনকে নিয়ে আমার অনেক স্বপ্ন, বুঝছো? লেখাপড়া শিখবে, অনেক বড় হবে। আচ্ছা চাচা, তোমার মন খারাপ কিসের জন্য সেটা তো তুমি বললা না,
ছেলেটার বিয়া ঠিক করছিলাম, মাইয়া দেখার কথা পরে সাথে নিয়ে, কিন্তু সে তো পলাইছে।
বুঝছো? লেখাপড়া জানে না, মূর্খ উড়নচণ্ডী বদমাইশ। তুমি তোমার জীবনে কত স্যাক্রিফাইস করছো এই পোলাটার জন্য, কত। আরে চাচি মরে যাওয়ার পরে এই পোলার লাগে তুমি একটা বিয়া পর্যন্ত করলা না। চাচা শোনো, তোমার একটা কথা বলি, একটা সময় আসে মানুষের যখন তার খুব একা একা মনে হয়। চাচা তুমিও বুঝবা, তোমারও একটা সময় আসবে, তোমারও কিন্তু একা একা মনে হবে, তখন কিন্তু তুমি একজন কথা বলার মতো লোক খুঁজে পাবা না।
সেটা তো বুঝি রে বাবা, সেই জন্যই তো ছেলেটার বিয়ে দিতে চাই।
চাচা, তোমার বাদাইম্মা ছেলের কাছে মেয়ে বিয়ে দেবে কে কও?
গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। হায় রে জীবন ভাঙ্গা গড়ার কোন নিয়মে চলে।